আইএমএফ এর হিসাবে 16, 17, 15 এই সমস্ত এই এত বিলিয়ন ডলার হয়ে গেছিল, আর আজকে সেটা দাঁড়িয়েছে 29 বিলিয়ন ডলার।
দায়িত্ব হস্তান্তরের প্রাক্কালে দেশে ৬ মাসের খাদ্য আমদানি ব্যয় মেটানোর সক্ষমতা রেখে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, বর্তমানে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ দাঁড়িয়েছে ২৯ বিলিয়ন মার্কিন ডলারে। রবিবার বেইলি রোডে অবস্থিত ফরেন সার্ভিস একাডেমিতে উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এই তথ্য তুলে ধরেন। শফিকুল আলম বলেন, ২০২৪ সালের ৫ই অগস্ট মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণের সময় দেশের রিজার্ভ ছিল মাত্র ১৫ বিলিয়ন ডলার। সে সময় ব্যাংকিং খাত কার্যত অচল অবস্থায় ছিল এবং কয়েকটি ব্যাংক দেউলিয়া হয়ে পড়েছিল বলেও দাবি করেন তিনি। প্রেস সচিবের ভাষ্য অনুযায়ী, অন্তর্বর্তী সরকারের নেওয়া কঠোর আর্থিক শৃঙ্খলা, আমদানি নিয়ন্ত্রণ, রেমিটেন্স প্রবাহ বৃদ্ধির উদ্যোগ এবং ব্যাংকিং খাতে সংস্কারমূলক পদক্ষেপের ফলে রিজার্ভ ধীরে ধীরে বাড়তে শুরু করে। বর্তমানে তা ২৯ বিলিয়ন ডলারে উন্নীত হয়েছে।
ফরেন রিজার্ভ যেটা, সেটা আইএমএফ এর হিসাবে 16, 17, 15 এই সমস্ত এই এত বিলিয়ন ডলার হয়ে গেছিল, আর আজকে সেটা দাঁড়িয়েছে 29। এবং এটা যদি আপনি আর একটা লেভেল নেন তাহলে এটাকে বলবে যে 34 বিলিয়ন ডলার। আপনার টাকা হাসিনার আমলে শেষের দিকে টাকার দাম কমতে কমতে 127 টাকা এসে পড়েছিল ডলারের এগেনস্টে, এটাকে স্টেবল করে আপনার 123-24 টাকা।
তিনি বলেন, বিদায়ের সময় যে পরিমাণ রিজার্ভ রেখে যাওয়া হচ্ছে তা দিয়ে অন্তত ৬ মাসের খাদ্য আমদানি ব্যয় নির্বাহ করা সম্ভব হবে। এর মাধ্যমে দেশের সামগ্রিক অর্থনৈতিক ব্যবস্থাকে একটি স্থিতিশীল অবস্থায় এনে পরবর্তী সরকারের কাছে হস্তান্তর করা হচ্ছে। মানবাধিকার পরিস্থিতি প্রসঙ্গে শফিকুল আলম দাবি করেন, গত ১৮ মাসে কোনো গুমের ঘটনা ঘটেনি। তিনি বলেন, এ সময়ে সরকারকে ফ্যাসিস্টদের কার্যক্রম মোকাবেলা করতে হয়েছে। চ্যালেঞ্জিং পরিস্থিতির মধ্যেও প্রশাসনিক ও আইনি কাঠামোয় প্রয়োজনীয় সংস্কার আনা হয়েছে বলেও তিনি উল্লেখ করেন। সংবাদ সম্মেলনে আরও জানানো হয়, অন্তর্বর্তী সরকার দায়িত্ব পালনকালে অর্থনীতি পুনরুদ্ধার, ব্যাংকিং খাতকে সচল করা, আর্থিক খাতে আস্থা ফিরিয়ে আনা এবং প্রশাসনিক সংস্কারের মতো গুরুত্বপূর্ণ ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। Irin Ahmed, Face the People.